প্রিয় শিক্ষার্থীরা, Jagorik-এ আজকে আমি আলোচনা করব ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024-এর নবম শ্রেণীর হিন্দু ধর্ম শিক্ষার 100% কমন উপযোগী সাজেশন নিয়ে। শিক্ষার্থীরা, তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের যে সিলেবাস দেওয়া আছে, সেই সিলেবাসের যে অধ্যায়গুলো অথবা যে পৃষ্ঠাগুলো অন্তর্ভুক্ত আছে, সেই পৃষ্ঠাগুলো, সেই অধ্যায়গুলো থেকেই আমি পরীক্ষায় আসা উপযোগী কমন প্রশ্নগুলো নিয়ে বা কমন টপিকগুলো নিয়ে আজকের এই সাজেশন তৈরি করেছি। আমার দেওয়া চূড়ান্ত সাজেশন থেকে তোমরা প্রতিটি মূল্যায়নে কোনো মূল্যায়নে 80% এবং কোনো মূল্যায়নে 90%-এরও অধিক কমন পেয়েছো। তো আজকের এই সাজেশনেও তোমরা কমন পাবে। শিক্ষার্থীরা, এই হচ্ছে তোমাদের হিন্দু ধর্ম নবম শ্রেণীর মূল্যায়নের আমার তৈরি করা চূড়ান্ত সাজেশন। তো এখানে আমি যে অংশগুলো রেখেছি দেখে নাও। খবরের কাগজ বিশ্লেষণ করে নিউজ লেটার তৈরি করো। আমরা প্রায় প্রতিদিনই খবরের কাগজ পড়ি, আমরা চারপাশে অনেক কাহিনী ইতিহাস দেখি এই খবরের কাগজে। সেই খবরের কাগজ বিশ্লেষণ করে নিউজ লেটার তৈরি করতে হবে। তো এই আলোকে যেগুলো থাকতে পারে, গুরুত্বপূর্ণ খবরের শিরোনামের তালিকা, গুরুত্বপূর্ণ যে শিরোনামগুলো রয়েছে খবরের সেগুলোর তালিকা তৈরি করতে হবে। তোমার দৃষ্টিতে খবরের কোন দিকগুলো হিন্দু ধর্মের নৈতিক ও মানবিক গুণের প্রদর্শন করেছে তা উল্লেখ করো। এই যে তুমি অনেক খবর দেখলে খবরের কাগজে, তো তোমার দৃষ্টিতে খবরের কোন দিকগুলো বা বৈশিষ্ট্যগুলো এই হিন্দু ধর্মের নৈতিক এবং মানবিক গুণের একটা প্রদর্শন করেছে সেগুলো উল্লেখ করতে হবে। এরপর খুবই গুরুত্বপূর্ণ কিন্তু এই নিউজ লেটার তৈরি করো। তোমাদের অবশ্যই নিউজ লেটার তৈরি করতে হবে এই ধর্ম পরীক্ষায়। নিউজ লেটারে যা যা থাকতে হবে, এই যে তুমি নিউজ লেটার তৈরি করবে এখানে কি কি থাকতে হবে দেখো। নিউজ লেটারের নাম, শিক্ষার্থীরা এখানে হবে নাম, এটা তোমরা ঠিক করে নিও। নিউজ লেটারের নাম, নিউজ লেটারের শিরোনাম থাকবে, খবর থাকবে, ছবি থাকবে এবং সাক্ষাৎকার ইত্যাদি এই বিষয়গুলো থাকবে। এরপর কি রেখেছি দেখো, হিন্দু ধর্মীয় গ্রন্থে পাওয়া অতীত জীবন ও বর্তমান জীবনের পার্থক্য আলোচনা করো। হিন্দু ধর্মীয় যে বিভিন্ন গ্রন্থ বই রয়েছে সেখান থেকে আমরা অতীতের জীবন এবং বর্তমান যেভাবে আমরা জীবনযাপন করছি সেই জীবনের যে পার্থক্য রয়েছে সেটা আলোচনা করতে হবে। খুবই গুরুত্বপূর্ণ এই বিষয়গুলো তোমাদের মূল্যায়নের জন্য। নারীর মর্যাদা রক্ষায় তোমার করণীয়গুলো লেখো। তোমার বিদ্যালয়ের বা এলাকার একটি ইতিবাচক উদ্যোগ চিহ্নিত করো। তোমার বিদ্যালয় অথবা এলাকার একটা ইতিবাচক উদ্যোগ তুমি চিহ্নিত করবে। এরপরে হিন্দু ধর্মীয় গ্রন্থে পাওয়া বিভিন্ন বিধিবিধান, নির্দেশনা ইত্যাদির আলোকে উদ্যোগটির স্বরূপ, উদ্যোগের কারণ, উদ্যোগ গ্রহণের কারণ, এটা তোমরা ঠিক করে নিও, এটি হবে কারণ, ও ফলাফল বিশ্লেষণ করে একটি প্রতিবেদন লেখো। তাহলে তোমাদের একটি প্রতিবেদন লিখতে হবে।
এরপর আছে রাখি বন্ধনের গুরুত্ব সম্পর্কে লেখো। তো এখানে প্রতিবেদনও তোমাদের আসবে, অবশ্যই আসবে, এই অংশটুকুও তোমরা দেখে যাবে। তো শিক্ষার্থীরা, আজকের ক্লাস আর লম্বা করছি না, আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।